মুশফিকুর রহিম ইমামতি করছেন, তাসকিন তামিমরা তার পেছনে মুসল্লি হয়ে নামাজ আদায় করছেন। এই দৃশ্যটি কয়েকদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার মঞ্চে দুবাইয়ের মাঠের, যেখানে ওয়াক্তের নামাজ আদায় করছিলেন বাংলাদেশের খেলোয়াড়রা। এমন দৃশ্য অবশ্য বেশ পরিচিতই বলা চলে। তবে আজ থেকে শুরু হয়েছে মাহে রমজান। আগামীকাল থেকে শুরু হবে ডিপিএল দুই হাজার পঁচিশ। একদিনের ক্রিকেটে একশো ওভার মাঠে থাকবেন খেলোয়াড়রা। অনেকেই রাখবেন রোজা, রোজা রেখেই এই তপ্ত মাঠে খেলবেন ক্রিকেট। এটি শুধু এবারের কাহিনী নয়, বরং প্রতিবারই হয় এমনটাই। জীবিকার তাগিদে খেলোয়াড়দের খেলতেই হয় ডিপিএল, আর সেখানে রমজান মাসেই কাউকে রোজা ছাড়তে হয়, কেউ কেউ রোজা রেখেই রোদে পড়েন। অবশ্য এই টুর্নামেন্টের আগেই এ নিয়ে কথা বলেছিলেন ইমরুল কায়েসও। এবারের ডিপিএলে দলগুলো খুব বেশি পারিশ্রমিক দিচ্ছে না খেলোয়াড়দের। এ নিয়ে ইমরুল বলেন, আর্থিকভাবে ক্রিকেটাররা একটু পিছিয়ে গেছে, দিন শেষে প্লেয়ারদের তো খেলতে হবে, সেই দিক থেকে সবাই ত্যাগ স্বীকার করছে। সবাই হয়তো চেষ্টা করবে এই বছরটা ম্যানেজ করে আগামী বছর থেকে যেন সব কিছু ঠিক থাকে। প্রতি বছরই রোজার মধ্যে ডিপিএল হয়, এ নিয়ে ইমরুল বলেন, বোর্ড দেখবে বিষয়টি। এ সম্পর্কে আক্ষেপ নিয়ে কায়েস বলেন, প্রত্যেক বছরই তো রোজার ভেতরে খেলা হয়, প্লেয়াররা চায় রোজা ঠিকমতো করতে, এই কারণেই পারে না। এই ব্যাপারে আমি মন্তব্য করাও ঠিক না, এটা এমন একটা জিনিস, একটু আগে পিছু হলে হয়তো প্লেয়াররা একটু স্বাচ্ছন্দ্য নিয়ে খেলতে পারে, রোজাটা রাখতে পারে। আমার মনে হয় এ ব্যাপারটা বোর্ড দেখবে ইনশাল্লাহ। তবে আদৌ বোর্ড দেখে কিনা কিংবা দেখার সুযোগ আছে কিনা সেটি এখন দেখার বিষয়।
এই প্রাইম ব্যাংক।